সরকারের গেজেটটা আমাদের কাছে আসলে আমরা তখন এটা বসে সিদ্ধান্ত নেব। এখন আমরা সিদ্ধান্ত নিতে পারি না, কারণ সরকার তো একটা, আপনাদের মুখে শুনছি, পত্র পত্রিকায় দেখছি, টেলিভিশনে দেখছি, কিন্তু ওইটা অফিসিয়াল ডকুমেন্টটা না পাওয়া পর্যন্ত আমরা এক্স্যাক্টলি কি হয়েছে এটা তো বলতে পারছি না।
স্যার।
না না, সেই অনুযায়ী কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। সেই জন্য আমরা কোনো পত্রিকা ভিত্তিতে নিলে তাহলে ভাই আর সেটা আমরা বসে সিদ্ধান্ত নিব, সেটা আমরা বসে সিদ্ধান্ত নিব, কোনো অসুবিধা নেই। আপনার প্রজ্ঞাপনটা আসতে দেন না, আপনি দরকার হলে আপনারা একটু তদবির করে নিয়ে আসুন। আমরা হ্যাঁ ডেফিনেটলি আমরা তো এই ইলেকশন কমিশন তো আমরা তো এই দেশেই কাজ করি, তাই না? এটা এই দেশেরই একটা কনস্টিটিউশনাল বডি, এই দেশের জন্যই কাজ করি। সুতরাং আমরা তো এই সমস্ত বিষয়ে তো আমরা equally concern, equally concern, but we are waiting for the gazette notification to come. এটা আসলে আবার আপনারা দেখতে পাবেন,
স্যার, প্রজ্ঞাপন কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে স্যার। তাহলে কি সিদ্ধান্ত আজকে হবে?
আসলে দেখবেন, যখন দেখবেন যে সবকিছু আকাশে সূর্য উঠে গেছে, তখন পরিষ্কার হয়ে যাবে আপনাদের। আর দেখবেন আপনার অপেক্ষা করেন, এই কিছুক্ষণের মধ্যে আসবে। এটা কে খবর দিল আপনি?
স্যার, আমাদের সোর্স তো আছে স্যার।
ভালো, আপনাদের তাহলে আপনারা আমরা কি করবো এটা তো জানেন জরুরি।
স্যার, 30 মিনিটের মধ্যে হচ্ছে। 30 মিনিট।
না, আসুক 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 ইনশাল্লাহ আসবে। Famous organization, American famous organization, President Carter of America এটা establish করেছে in 80s, I think in mid 80s, it established in America, 1980, right? ওনারা মোটামুটি প্রাক ইলেকশন, প্রাক নির্বাচনী একটা ভিজিট আসে, মানে এখানে ইলেকশন সম্পর্কে একটা ধারণা নিতে এসেছেন।
মুরব্বী ফোন ডাক দিল, ভিতরে ঢোকেন।
তারা যে এটা প্রিপারেশন কিরকম, আমাদের রাজনৈতিক দলগুলোর কি অবস্থা, ভোটারদের কি অবস্থা, ইলেকশন কমিশন সম্পর্কে তারা জানতে চাচ্ছেন, একটা ফেয়ার ফ্রি ফেয়ার ইলেকশন হবে কিনা, এগুলো ইত্যাদি বিস্তারিত ওনারা একটা প্রি ইলেকশন একটা অ্যাসেসমেন্ট করতে এসেছেন। এর মধ্যে ওনারা বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন পক্ষের সাথে ওনারা কথা বলেছেন। সংস্কার কমিশনের অনেক ইলেকট্রাল সংস্কার কমিশনের চেয়ারম্যানের সাথে ওনারা বসেছিলেন, অনেকের সাথে অলরেডি বসেছেন, আরো দুদিন ধরে ওনারা থাকবেন। আজকে আমার কাছে এসেছিলেন, ইলেকশন কমিশনে আসছিলেন, একটা সুখবর দিয়ে আপনাদেরকে, আমার জন্য খুব ভালো। ওনার অ্যাসেসমেন্ট ছিল যে এই ইসির উপরে মোটামুটিভাবে সব পক্ষের আস্থা আছে। এটা শোনার পর আমার একটু ভালো লাগলো যে এটা সব বলে ইসির উপর আস্থা আছে। তো যাই হোক, ওনারা বিভিন্ন পক্ষের সাথে কথা বলেছেন এবং আমাদের কাছ থেকে মূলত যেটা, যে ওনারা
ভাই, এই পিছনে
সামনে যায় সবসময় এমন ভাবে ঢুকে।
আমরা যে নেক্সট যে জাতীয় নির্বাচনের জন্য আমাদের প্রস্তুতিটা কি, প্রস্তুতি কেমন, প্রস্তুতি আমরা কেমন চালাচ্ছি, প্রস্তুতি আমরা এগিয়ে নিচ্ছি কিনা ইত্যাদি জানতে চেয়েছেন।
টাইমিং এ তো নারায়ণ কেন ভাই, এটা কি বুঝলাম না ভাই আপনার ব্যবহারটা।
আমরা জানিয়েছি, আমরা অতীতেও আমরা বিভিন্ন সময় বলেছি আপনাদেরকে আমাদের প্রস্তুতি কীভাবে চলছে, যে নির্বাচন যখনই হয় আমরা যাতে সাকসেসফুলি এটা যে ওয়াদা করেছি সেই ওয়াদা মাফিক যাতে আমরা ডেলিভার করতে পারি সেই প্রস্তুতি আমরা নিচ্ছি, এই কথাটা আমরা তাদেরকে জানিয়েছি।
ভাই, এটা নিচে নামান আরেকটু।
তারপরে ওনারা বোধহয় ইলেকশন অবজারভার হিসেবেও আসতে চান। অতীতে ওনারা আসেননি, গত তিনটা নির্বাচন ওনারা আসেননি। ওনাদেরকে আসার জন্য বলা হয়েছে, অনুরোধ করা হয়েছে, ওনারা আসেননি। তো এবার আসার জন্য ওনারা আগ্রহী যে Carter Center is interested to come as observer in the next election.
পিছনে যাচ্ছে। ভাই, আপনি এরকম করতেছেন কেন? বারবার ফোন উঠায় আবার।
তো আমি বলেছি যে আপনারা যদি আসতে রাজি থাকেন আমরা রাদার welcome you. আমরা ফরেন যারা অবজারভার আসতে চান, যাদের ট্র্যাক রেকর্ড আছে, মোটামুটি ভালো অবজারভার হিসেবে কাজ করেছে বিভিন্ন দেশে, অভিজ্ঞতা আছে এবং মোটামুটি ফ্রি ফেয়ার এবং ইলেকশনের পক্ষে ওনারা যাতে নিউট্রালি যারা কাজ করে, কোনো দল বা কোনো পক্ষের হয়ে যারা কাজ করে না, সে ধরনের অর্গানাইজেশনকে আমরাও এনকারেজ করি। আমরা বলেছি ওনারা এটা একটা ওনারা খুব বিবেচনা নিয়েছেন, ওনারা আরও ভবিষ্যতে আসবেন, কিন্তু এইবারের মতো একটা প্রি ইলেকশন অ্যাসেসমেন্ট ওনারা করতে এসেছেন, আমাদের প্রিপারেশন নিয়ে জানতে এসেছেন, এটা আমরা তাদেরকে জানিয়েছি। মোটামুটিভাবে একটা লম্বা আলোচনা, দীর্ঘ আলোচনা হয়েছে এবং আমি মনে করি যে এটা খুব ফলপ্রসূ হয়েছে আলোচনাটা গতকাল।